টাকা ইনকাম করতেছে আর খেতেছে। টাকা ইনকামটা কি হালাল পন্থায় করলাম নাকি হারাম পন্থায় করলাম, এটা মানুষ চিন্তা ভাবনা করে না। মানে মানুষের চিন্তা ভাবনা হচ্ছে আমি ইনকাম করতে হবে, হালাল হোক কিংবা হারাম হোক, এটা আমার দেখার বিষয় নয়। কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন শুনুন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। মাল, সন্তান, সম্পদ এটা হচ্ছে দুনিয়ার সৌন্দর্য। এটা কি? দুনিয়ার সৌন্দর্য। জিনাতুল হায়াতিদ দুনিয়া, এগুলো হচ্ছে দুনিয়ার সৌন্দর্য। সম্পদ এটা দুনিয়ার সৌন্দর্য, সন্তান এটা দুনিয়ার সৌন্দর্য, স্ত্রী এটা দুনিয়ার সৌন্দর্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যত নবী আল্লাহ এ পৃথিবীতে পাঠিয়েছেন, আমরা বলি অগণিত অসংখ্য নবী রাসূল আল্লাহ এ পৃথিবীতে পাঠিয়েছেন। কোরআনে কারিমে মাত্র 25 জন নবীর কথা আল্লাহ উল্লেখ করেছেন, 25 জন নবীর নাম নিয়ে এসেছেন এবং কারো ঘটনা আল্লাহ বলেছেন, কারো ঘটনা আল্লাহ বলেন নাই। যাদের ঘটনা আল্লাহ প্রয়োজন মনে করলেন তাদের ঘটনা আল্লাহ বললেন, যাদের ঘটনার প্রয়োজন নাই আল্লাহ তাদের কথা বলেন নাই। কিন্তু এ পৃথিবীতে নবী এসেছে অসংখ্য, অগণিত। আমরা বলে থাকি যে 1,24,000 মতান্ত 2,24,000 নবী রাসূল এসেছে। এটা ঠিক নয়। কেন ঠিক নয়? ইখতিলাফ যদি হয়, মতনৈক্য যদি হয়, তাহলে কিছু সংখ্যক হবে। 1 লাখ মতান্ত 2 লাখ, মানে 1 লাখের ব্যবধান হয় না। ব্যবধান কি হয় না? কখনো 1 লাখ ব্যবধান হয় না। এজন্যই সহজ সঠিক ভাষা হচ্ছে অসংখ্য অগণিত নবী এসেছেন। আর কোরআনে আল্লাহ মাত্র 25 জন নবীর কথা আল্লাহ উল্লেখ করলেন, নাম উল্লেখ করলেন। অনেকের ঘটনা আল্লাহ দিয়েছেন, অনেকের ঘটনা আল্লাহ দেন নাই। যাদের ঘটনা আল্লাহ প্রয়োজন মনে করেছেন তাদের ঘটনা আল্লাহ দিয়েছেন, যাদের ঘটনা আল্লাহ প্রয়োজন মনে করেন নাই তাদের ঘটনা আল্লাহ দেয় নাই। কোরআনে কারিমে সূরা ইউসুফের 3 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করলেন, নাহনু নাকুসু আলাইকাল আহসানিল কাসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন। অতীতের কিচ্ছা কাহিনী ইতিহাস আমি আল্লাহ কোরআনে কারিমের মধ্যে দিয়ে দিয়েছি। হে নবী, অতীতের ইতিহাস সম্পর্কে আপনি জানতেন না, আমি আল্লাহ আপনাকে জানিয়ে দিয়েছি।
তো দেখুন, যে কথা বলছিলাম, পৃথিবীতে অসংখ্য অগণিত নবী এসেছেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নবীদেরকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন শুনুন, ইয়া আইয়ুহার রাসূল, এ রাসূলগণ। এখানে একজনকে বলা হয় নাই, অসংখ্য অগণিত রাসূলদেরকে আল্লাহ ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিন তাইয়্যিব, হে রাসূলগণ তোমরা ভালো জিনিস গ্রহণ করো। কুলু মিন তাইয়্যিব, তোমরা ভালো জিনিস খাও, পবিত্র জিনিস ভক্ষণ করো। এটা আল্লাহ নবীদের সম্পর্কে বললেন। মানুষ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন শুনুন, কোরআনে কারীমের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 168 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, হে মানব সম্প্রদায়, পৃথিবীতে যা তোমাদেরকে পবিত্র, তোমাদের জন্য যা পবিত্র করা হয়েছে তা তোমরা ভক্ষণ করো, অপবিত্র জিনিস তোমরা খেও না। শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন যে এমন দেহ জান্নাতে প্রবেশ করবে না, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যেই শরীর, যেই দেহ হারাম খাদ্য দ্বারা গঠিত, এই দেহ কখনো জান্নাতে প্রবেশ করবে না।